সুন্দর মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে। দেখো চন্দননগর কি সুন্দর। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে। মাতৃ প্রতিমা, উপরে মা দশভুজা দেবী দুর্গা রয়েছে, মহিষাসুরকে বধ করে রয়েছে। ঠিক তার নিচে গণেশ ঠাকুর রয়েছে, হাতি রয়েছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা। মা একটু এখানে পিঙ্কিশ টাইপের মতো মাতৃ প্রতিমা হিরে বসানো রয়েছে মাকে, পুরো হীরের মাতৃ প্রতিমা বসানো রয়েছে। দেখো দারুণ লাগছে। ওকে বন্ধুরা, তো রয়েছি হচ্ছে এখন হচ্ছে চন্দননগরের দিকটাতে রয়েছি, স্ট্যান্ড ফিরে জাস্ট চন্দননগর এসেছি। আর তোমাদের দেখাবো কিন্তু হচ্ছে উত্তর চন্দননগর বা পিওর চন্দননগরের মধ্যে বেশ কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পুজো শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, this is Parisha and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার page blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's get start this video. আলোর শহর পুরো চকমক করে আলো জ্বলে উঠেছে। এই যে চলো দেখো একবার তোমরা। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে উর্দি বাজার যাওয়ার গেট, লাইটিং। এই যে দেখো, এটা হচ্ছে লাইটিংটা দেখতে পাচ্ছ। দেখো এখানে লাইটিং রয়েছে, উর্দি বাজারে লাইটিং। প্লাস এখানে ছট পুজো, আজকে ছট পুজোরও রয়েছে, তারও শুভেচ্ছা। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ লাইটিং, দেখো লাইটিং প্রচুর দিয়েছে, প্রচুর লাইটিং দিয়েছে কিন্তু। চন্দননগরে মানেই আলোর শহর, আর আলোর শহর মানেই লাইটিং, লাইটিং মানেই চন্দননগর। ওকে বন্ধুরা, এই হচ্ছে উর্দি বাজার, উর্দি বাজার সার্বজনীনের মণ্ডপ। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখলে বুঝতে পারবে। দেখো উর্দি বাজার সার্বজনীনের মণ্ডপ ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো দারুণ কাজ করা হয়েছে, বেশ কিছু জিনিস দিয়ে কাজ করা হয়েছে। তাদের এবছরের থিমের নাম হচ্ছে অস্তিত্বের টানে। এই হচ্ছে মণ্ডপটা, চলো কাছ থেকে আরো দেখাচ্ছি। এইটা একটা কিন্তু মানুষ রূপে করা হয়েছে, এটা দেখতে পাচ্ছ। দেখো ঘুরছে, আধা মানুষ আধা জাহাজ রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু ঘুরছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো ঘুরছে, এই রয়েছে। এটাকে পুরো বিভিন্ন ধরনের জিনিস দিয়ে, বেতের তারের জিনিস দিয়ে কিন্তু একটা গাছ করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে উর্দি বাজার, দেখতে পাচ্ছ, লেখা রয়েছে উর্দি বাজার, খুব সুন্দর রয়েছে। দেখো পুরো দারুণ কাজ করা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। বিভিন্ন ধরনের জিনিস, পিঁপড়ে রয়েছে, বিভিন্ন ধরনের পিঁপড়ে, সমস্ত কীট পতঙ্গ রয়েছে দেখতে পাচ্ছ। এর পাশে একটা ফুলের মতো জিনিস করা আছে, বেশ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, ওখানে একটা শিশুর রয়েছে দেখতে পাচ্ছ, যেটা কাজ করা হয়েছে। এখানে নারী চরিত্র বেশ সুন্দরভাবে ফোটানো হয়েছে। এবার একদম ভেতরতে যাচ্ছি, ভেতরে গেলেই বুঝতে পারবে। দেখো খুব সুন্দর রয়েছে। এই দেখো কাছের যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু ঘুরছে, ফ্লোর হচ্ছে ভালো মতো করে, দেখলে বুঝতে পারবে।
দেখো এই জিনিসটা, দেখো এই জিনিসটা কিন্তু উঠছে আর নাচছে। দেখো ড্রোন রয়েছে একটা মানুষের, খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো দারুণ রয়েছে। সামনেই রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দর করেছে। এই যে মাতৃ প্রতিমা, উপরে মা দশভুজা দেবী দুর্গা রয়েছে, মহিষাসুরকে বধ করে রয়েছে। ঠিক তার নিচে গণেশ ঠাকুর রয়েছে, হাতি রয়েছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা। মা একটু এখানে পিঙ্কিশ টাইপের মতো রয়েছে, আর সিংহের দুই চোখ জ্বলছে, খুব সুন্দর রয়েছে, দারুণ কাজ রয়েছে। চালচিত্রটাও খুব সুন্দর, পাশের পেছনের দিকে গোলাকার চালচিত্র রয়েছে, দারুণ কাজ করা।
ওকে বন্ধুরা, তো এই পাশটা হচ্ছে কিন্তু উর্দি বাজার, আর এদিকটা গেলে হচ্ছে এই যে লাইটিংয়ের এদিকটা হচ্ছে বড় বাজার। আগের বছর কিন্তু পাখা মেরেছিল, সেটা নিয়ে কিন্তু একটা লাইটিং করা হয়েছে। তার আগের বছরও কিন্তু দুর্ধর্ষ লাইটিং হয়েছে, এবছরও কিন্তু দুর্ধর্ষ লাইটিং করেছে।
ওকে বন্ধুরা, চলে এসেছে বড় বাজারের দিকটাতে। দেখো এখানে একটা সিঁড়ির মতো কিছু একটা করেছে, ওখানে একটা বাদ্যযন্ত্রর মধ্যে টেরাকোটার কিছু একটা টাইপের করা হয়েছে, দেখতে বুঝতে পারছো। দেখো এই যায়, দেখো খুব সুন্দর কাজ করেছে। দেখো এখানে ছোট ছোট বাড়ি ঘর দিয়ে কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। এগুলো পুরো সিমেন্ট আর বালি আর কাদা দিয়ে করা হয়েছে। এখানে বেশ কিছু মানুষ বন্দি রয়েছে ছোট অবস্থায়, সেটা এখানে করা হয়েছে। এখানে বেশ কিছু ধরনের পাশ্চাত্য যে সমস্ত ধাতব যেগুলো ছিল জাদুঘরে সেইগুলো রয়েছে। এখানে বেশ কিছু কাজ করা হয়েছে, ছোট ছোট ঘর রয়েছে, দেখো দেখতে পাচ্ছ। দেখো এখানেও ঘর রয়েছে। এখানে দেখো একটা বড় একটা চশমা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো আচ্ছা, এইটা তোমার হচ্ছে সেই হিন্দুস্তান পার্কের যে মণ্ডপটা ছিল সেই মণ্ডপটা এখানে তুলে ধরা হয়েছে। এই চশমাটা দেখেই আমি বুঝতে পেরেছি। এই যে এইটা রয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো এটা একটা আর্ট ফর্ম রয়েছে। দেখো এই যে এটা পুরো অ্যাসবেস্টার টিন দিয়ে কাজ করা হয়েছে। দেখো ছোট ছোট জিনিস রয়েছে, এইটা মেন জিনিস রয়েছে এখানে, দেখো রয়েছে, দারুণ লাগছে দেখতে। আর ওকে বন্ধুরা, এই হচ্ছে বড় বাজারের অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে। দেখো চন্দননগরের বড় বাজার, উপরের স্ট্রাকচারটা দেখো, জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা রয়েছে। এই রয়েছে মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে। সিংহ মামা রয়েছে, খুব সুন্দর লাগছে মাতৃ প্রতিমা দেখতে, দারুণ লাগছে।
বন্ধুরা তো বড় বাজারে, বন্ধুরা বড় বাজারে অসাধারণ মাতৃ প্রতিমা দেখার পর এখন যাচ্ছে হচ্ছে বাগবাজার। বাগবাজার সার্বজনীনের মাতৃ প্রতিমা দেখতে। এগুলো হচ্ছে বাগবাজারের লাইটিংগুলো রয়েছে, বাগবাজার প্লাস বড় বাজারের লাইটিংও রয়েছে। চন্দননগর মানেই তো আলোর শহর, আলোর শহরের লাইটিং। তো সেই লাইটিংয়েই দেখাচ্ছি একটু উল্টো ফর্মে করে, কিছু করার নেই। আর সামনেই বাগবাজারের লাইটিং রয়েছে, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, এই হচ্ছে বাগবাজারের লাইটিং। এটা হচ্ছে রাধাকৃষ্ণ রয়েছে লাইটিংয়ে, আর পেছনেও লাইটিং রয়েছে। বাহ, দারুণ লাগছে কিন্তু লাইটিংগুলো। ওকে বন্ধুরা, এই হচ্ছে বাগবাজার সার্বজনীন। এই বাগবাজারের দিকটা ঢুকছি, দেখো। চলো, এই হচ্ছে বাগবাজারের নর্মাল সাবেকি প্যান্ডেলই করে বাগবাজারে। এই হচ্ছে মণ্ডপটা, আর তার ঝাড় আর মাতৃ প্রতিমা বিখ্যাত। এই হচ্ছে বাগবাজারের ঝাড়, দেখো দারুণ লাগছে দেখতে ঝাড়টা, বেশ ভালো করেছে, দারুণ লাগছে দেখতে ঝাড়টা। এই রয়েছে ঝাড়, অভূতপূর্ব সুন্দর, আর তার থেকে মাতৃ প্রতিমা আরো সুন্দর, দারুণ লাগছে দেখতে ঝাড়টা। বন্ধুরা, এই হচ্ছে বাগবাজারের মাতৃ প্রতিমা। দেখো সোলার কাজ দেখো কি সুন্দর, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা দেখো আরো বড় করেছি, আর সিংহের চোখ দুটো জ্বলছে, আর সোলার কাজ অসাধারণ, অসাধারণ। লাইটিংগুলো দেখো, আলোর শহরের লাইটিং চন্দননগরের, দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করছে, দারুণ।
ওকে বন্ধুরা, এই হচ্ছে বিদ্যালঙ্কারের মাতৃ প্রতিমা, দেখতে পাচ্ছ। দেখো এই হচ্ছে বিদ্যালঙ্কারের মাতৃ প্রতিমা, জুম করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর মাতৃ প্রতিমা, সাজটা বেশ ডিফারেন্ট হয়েছে এবার, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, এটা হচ্ছে পালপাড়া, পালপাড়া লাইটিংটা দেখো, মা দুর্গা রয়েছে, লাইটিংটা অসাধারণ কাজ করা হয়েছে, লাইটিংগুলো দেখো দারুণ রয়েছে, লাইটিংগুলো দুর্ধর্ষ দেখতে লাগছে। এই না বলে চন্দননগর, ও লাইটিংগুলো দুর্ধর্ষ দিয়েছে, দারুণ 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 দিয়েছে লাইটিংগুলো, দারুণ লাগছে লাইটিংগুলো কিন্তু অসাধারণ দিয়েছে। ত্রিশূলের ওপর মহাদেব রয়েছে, শিবলিঙ্গের থেকে উঠে আসছে তার হাত, আর বাসুকী নাগ, খুব সুন্দর লাইটিংগুলো। গণেশ ঠাকুরও রয়েছে, দারুণ রয়েছে, দারুণ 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 রয়েছে, দারুণ দারুণ কাজ করা হয়েছে, দারুণ রয়েছে, দারুণ রয়েছে, দারুণ। এটা হচ্ছে হেলাপুকুরের লাইটিং, এটা পালপাড়া, পালপাড়া যাচ্ছি, তার আগে হেলাপুকুরটা দেখে নিয়ে তারপর পালপাড়া যাচ্ছি। চলো দেখো দারুণ লাইটিং করা হয়েছে হেলাপুকুর, এবছর খুব সুন্দর করেছে মণ্ডপটা, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, এই হচ্ছে হেলাপুকুরের মণ্ডপের এন্ট্রিটা। দেখো বেশ কিছু আদিম মানুষের ইয়ে করা হয়েছে, একটা পশুর একটা কঙ্কাল রয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখতে বুঝতে পারবে। দেখো দারুণ লাগছে দেখতে, দেখো বেশ সুন্দর কাজ করা হয়েছে, দেখতে বুঝতে পারবে। এখানে বেশ কিছু ফাইবার গ্লাস ইউজ করা হয়েছে, যেখানের মধ্যে রাক্ষস ড্র্যাগন রয়েছে। এই যেখানের মধ্যেও সেম ফাইবার গ্লাস রাক্ষস ড্র্যাগন ইউজ করা হয়েছে, দারুণ দেখতে পাচ্ছে। সামনে একটা ড্র্যাগন রয়েছে এখানে। বন্ধুরা, এখানে একটা আদিম মানুষের মুখমণ্ডল করা হয়েছে, এখানেও করা হয়েছে, এখানেও সেম লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। এই যে সামনের দিকটা দেখলে বুঝতে পারবে, এই যে সামনের দিকটা একটা বড় রাক্ষসের একটা পাহারাদার করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। এইখানে সামনে মেন একটা পাহারাদার রাক্ষস করা হয়েছে, দেখছো, দেখো দারুণ দেখতে লাগছে। এই যে মেন রাক্ষসের পাহারাদার বেশ কিছু আদিম মানুষ রাক্ষস রয়েছে, দেখতে দারুণ লাগছে।
দেখো দারুণ কাজ করা হয়েছে। এর মধ্যেই রয়েছে মাতৃ প্রতিমা, এখানে একটা ড্রাগন রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। আর এই হচ্ছে সামনে সেই হীরের বসানো মাতৃ প্রতিমা। ওকে বন্ধুরা, এই হচ্ছে সেই হিরে বসানো মাতৃ প্রতিমা। এই যে দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে। এই যে সামনে বসানো হীরের মাতৃ প্রতিমা, হিরে বসানো রয়েছে মাকে, হীরের মাতৃ প্রতিমা বসানো রয়েছে, দেখো দারুণ লাগছে, দারুণ কাজ, পুরো হীরের কাজ করা হয়েছে, দারুণ। ওকে বন্ধুরা, এটা হচ্ছে বিদ্যালঙ্কারের লাইটিং। দেখো লাইটিংটা যা ফাটাফাটি হয়েছে, বিদ্যালঙ্কারের লাইটিং দারুণ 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 লাইটিং করেছে, দারুণ। বিদ্যালঙ্কারের লাইটিং অসাধারণ করেছে, বিদ্যালঙ্কারের লাইটিং দারুণ লাগছে দেখতে, বিদ্যালঙ্কারের লাইটিংটা দারুণ দারুণ হয়েছে, দারুণ দুর্ধর্ষ, মন কেড়ে নিয়েছে পুরো চন্দননগর। লাইটিং অসাধারণ দিয়েছে, দারুণ। ওকে বন্ধুরা, এই হচ্ছে পালপাড়া প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে পালপাড়ার প্যান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো দারুণ রয়েছে পালপাড়া প্যান্ডেল, দেখো দারুণ লাগছে দেখতে পালপাড়া প্যান্ডেলটা, অসাধারণ কাজ হচ্ছে পালপাড়া, দারুণ লাগছে দেখতে। এই রয়েছে পালপাড়া মণ্ডপটা, দিকটা কিন্তু এরকম রয়েছে পালপাড়া, দেখলে বুঝতে পারবে, দেখো দারুণ লাগছে দেখতে পালপাড়া দিকটা, দেখো দারুণ লাগছে। এখানে বেশ কিছু করা মুখোশ রয়েছে, দেখো এখানে চেয়ার দিয়ে বেশ কিছু ডিজাইন করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে, দেখো বেশ ভালো লাগছে দেখতে। আর ওপাশটা দেখো খুব সুন্দর হয়েছে কাজটা। এখানে আবার বইয়ের মতো খাতার মতো জিনিস করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। এই জায়গাটা আবার জিনিস করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ রয়েছে। এরপর সোশ্যাল মিডিয়া যারা আজকে সমাজ, সেই জিনিসটা রয়েছে দেখতে পাচ্ছ, দেখো দারুণ হয়েছে। এই জায়গাটা বেশ ভালো কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ, দারুণ রয়েছে। আর এই হচ্ছে সামনে মাতৃ প্রতিমা, এই হচ্ছে জুম করে দেখাচ্ছি মাতৃ প্রতিমা, বেশ ভালো লাগছে দেখতে, দারুণ পালপাড়ার মাতৃ প্রতিমা। বন্ধুরা চলে এসেছে হচ্ছে উত্তরাঞ্চল সন্তান সংঘ বা উত্তরাঞ্চল সার্বজনীন, তাদের এবছরের থিম হৈমন্তিকার প্যালেস। এটা হ্যাঁ, এই মণ্ডপটা তোমরা দেখেছো, এটা হচ্ছে বেহালা নতুন দলেরই সেই মণ্ডপটাই আবার নতুন করে করা হয়েছে, দেখতে পাচ্ছ, দেখো বেশ সুন্দর দেখতে লাগছে মণ্ডপটা, বেশ ভালো করে করা হয়েছে, কিন্তু দারুণ দেখতে লাগছে, দেখো দেখলে বুঝতে পারবে, বেশ ভালো লাগছে দেখতে।
পুরো সেম জিনিসটা করা হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো পুরো সেম জিনিস রয়েছে হৈমন্তিকা প্যালেসটায়, সেম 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 জিনিসটা রয়েছে। সেই যে জিনিসটা রয়েছে দেখতে পাচ্ছ, দেখো পুরো চারিদিকটা পুরো যে পদ্মাবতের যে সেটটা যেরকম ছিল ওরকম মতো ঠিক গুজরাটি যে ফর্ম যেটা ঠিক সেরকমই কাজ করা হয়েছে। এই দিকটা দেখলে বুঝতে পারবে, দেখো এই দিকটাও সেম রয়েছে, দেখো পুরো লাইটিং দেওয়া হয়েছে, দারুণ কাজ করা হয়েছে। এই দিকটাও সেম রয়েছে, দেখতে পাচ্ছ এখানেও সেম রয়েছে। আর সামনে রয়েছে মাতৃ প্রতিমা। ওকে বন্ধুরা, সামনে রয়েছে মাতৃ প্রতিমা, জুম করে দেখাচ্ছে। এই যে উত্তরাঞ্চল সন্তান সংঘের মাতৃ প্রতিমা, দেখো কি সুন্দর দেখতে লাগছে। পেছন দিকে চালচিত্রটা কিন্তু জ্বলছে, পুরো দারুণ হয়েছে। উত্তরাঞ্চল সন্তান সংঘ দারুণ ফাটিয়ে দিচ্ছে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো এটা হচ্ছে খলিশানি লাইটিং, দেখো খলিশানি লাইটিং অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে খলিশানি লাইটিং, দুর্দান্ত করেছে কিন্তু লাইটিং এগুলো, দারুণ লাগছে দেখতে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর খুব সুন্দর হয়েছে লাইটিং, দারুণ দারুণ দারুণ। ওকে বন্ধুরা, তো ওদিকটা রেলওয়ে স্টেশন, আর একদম প্রথম তোমাদেরকে দেখাবো হচ্ছে খালিসানির প্যান্ডেলটা। এই মণ্ডপটা তোমরা অলরেডি দেখেছোই, এটা আমাদের কলকাতার হাজরা পার্কে হয়েছিল, সেটাকেই আবার নতুন মতো করে ভালো মতো করে করা হয়েছে। আচ্ছা, এই মণ্ডপটা হচ্ছে কিন্তু পেইন্টার যারা রয়েছে, যারা রং প্রিন্ট করে, যারা বাড়ির রং পেন্ট করে, তাদেরকে ট্রিবিউট দেওয়া হচ্ছে এই মণ্ডপের মাধ্যমে। ওখানে একটা মানুষ করেছে যেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর রয়েছে। একটা মোনালিসা পেন্টিং রয়েছে, এটা খালি চোখেই দেখা যাচ্ছে আপাতত। দেখো এটা কিন্তু বিভিন্ন ধরনের রঙের কল পাইপ দিয়ে করে এটাকে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এখানে একটা ডান্সের একটা নৃত্য করা হয়েছে, ভারতের একটা ডান্সের নৃত্য হয়েছে, দারুণ লাগছে। আর এই পাশটা কিন্তু রংধনুর একটা জিনিস করা হয়েছে, খুব সুন্দর লাগছে। ভেতরে কতগুলো জিনিস আছে যেগুলো ফ্লোর হচ্ছে, পুরোটাই ভেতরে কিন্তু অ্যাসবেস্টার টিন দিয়ে করা হয়েছে। চলো ভেতরটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে, দেখো ফ্লোর হচ্ছিল, দেখো দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে। ওপরের দিকটা দেখো একটা আলপনার মতো করা হয়েছে যেটা জ্বলছে, খুব সুন্দর লাগছে। এই পাশটা দেখো খুব দারুণ করা হয়েছে। এই দেখো এই পাশটা পুরো ফ্লোর হচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে, দারুণ হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা খুব সুন্দর হয়েছে। মা এক হাতে ত্রিশূল রয়েছে, এক হাতে তীর ধনুক রয়েছে, আর এই হচ্ছে ইয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ। আরো কাছ থেকে গিয়ে দেখা যাচ্ছে, চলো দেখা।
দেখো এই যে সামনে থেকে একদম দেখা যাচ্ছে খুব ভালো করে, দেখো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে খলিশানি মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে, সোলার ছাদগুলো খুব সুন্দর হয়েছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে উত্তর চন্দননগর বা পিওর চন্দননগরের বেশ কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো। জগদ্ধাত্রী পুজো অনেক অনেক শুভেচ্ছা রইল। Tata bye.